চিকেন তো আমরা বাড়িতে রোজই বানিয়ে থাকি, তবে যদি এইভাবে চিকেনের রেসিপিটা বানানো যায় তাহলে কিন্তু ভীষণ টেস্ট হবে, একদম দুর্দান্ত। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি আজকে চিকেনটা হান্ডির মধ্যে বানিয়েছিলাম, আর হাঁড়িটা ছিল একদম মাটির হাঁড়ি। এর যে একটা দারুণ ফ্লেভার এসেছিল কি বলবো, অবশ্যই বাড়িতে সবাইকে ট্রাই করতে হবে। প্রথমে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছিলাম, হাঁড়িটা বেশ পরিষ্কার করে রেখেছিলাম আগে থেকেই, আর ওপর থেকে একটুখানি কাপড় বুলিয়ে নিচ্ছি যাতে কোনো রকম বালি না ওঠে হাঁড়ির ওপর থেকে। তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর ওপর থেকে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, কাঠ মশলা আর লবঙ্গ। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটা করে তেজপাতা আর শুকনো লঙ্কা। এই দুটোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না ওই গরম মশলা থেকে ফ্লেভার আসছে। ওপর থেকে দিচ্ছি কুচিয়ে রাখা কিছু অল্প পরিমাণ পেঁয়াজ, এটাকে একটু অল্প করে ভেজে নেব। অল্প করে ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোর পেস্ট। এটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব বেশ কিছুক্ষণ। আর ওপর থেকে রসুনের বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব সব উপকরণগুলোকে একসঙ্গে। পেঁয়াজ আর টমেটো বাটলে দেখবেন অল্প একটু জল জল ভাব আছে, তো সেটাকেই আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুরো ফুটিয়ে জলটা কমিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এইবার এটা কিন্তু আপনাদেরকে স্বাদ অনুযায়ী দিতে হবে আর ঝালের পরিমাণটা বুঝেও দিতে হবে। যে যেমন ঝাল পছন্দ করেন সে কিন্তু তেমন লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা দুর্দান্ত হয়ে যাবে। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো, এতে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু অসাধারণ হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পুরো মশলাটা। যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই কষিয়ে যেতে হবে মশলাটাকে। ভালো মতন কষানো হয়ে গেলে আমি ওপর থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আপনাদেরকে একটা টিপস বলে রাখি, এই টিপসটার জন্য কিন্তু আপনাদের চিকেনের স্বাদটা একদম ডবল হয়ে যাবে। টিপসটা হলো এটাই, মাংসটা দেওয়ার পরেই আমরা কি করে থাকি, ওপর থেকে লবণ ছড়িয়ে দিই। এতে কি হয়, অল্প করে লবণ দেওয়ার পরেই মাংস থেকে বেরিয়ে আসে জলটা। তো জলটা বেরিয়ে আসার জন্য মাংসটা কিন্তু ভালো করে ভাজা হয় না। তাই জন্য বলছি, যারা ভেজে মাংসটা করবেন তাদের জন্য তো আলাদা রকম, কিন্তু যারা ভেজে করবেন না তাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, মাংসটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে জল দেওয়া যাবে না। আগে ওই মশলার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে মাংসর মধ্যে যে অল্প জল রয়েছে সেটা কিন্তু ভালো করে শুকনো করে নিতে হবে। ওটা শুকনো করে ভেতর থেকে যে রসটা বেরিয়ে আসবে, ঠিক বেরিয়ে আসার মুখেই কিন্তু আপনাদেরকে দিতে হবে ওর মধ্যে লবণটা। লবণটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, যেটা আপনাদের সঙ্গে দেখানো হয়নি, তো সেটা আমি এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব মাংস আর আলুটাকে ওই মশলার মধ্যে। ভালো করে মশলাটা লাগিয়ে নেব মাংস সঙ্গে আর ভালো করে কষিয়ে নেব।
যেহেতু মাটির হাঁড়ি, এটা কিন্তু অতিরিক্ত সাবধানে করতে হবে, কারণ বেশি নাড়াচাড়া করতে গেলেই কিন্তু এটা ভেঙে যেতে পারে। ওপর থেকে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই। এইবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টক দইটা ওই মাংসের সঙ্গে ভালো করে মিশে যাচ্ছে। ভালো মতন মিশে গেলে আমি এটাকে অল্প করে জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না মাংসটা ভালো করে সেদ্ধ হবে। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রইল অনুরোধ যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। আপনারা যদি এইভাবে handi chicken বানাতে চান আর দুর্দান্ত স্বাদের, তাহলে কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। স্কিপ করে গেলে বা কেটে কেটে দেখলে কিন্তু আপনারা এইভাবে আর হান্ডি চিকেনটা বানাতে পারবেন না। তো এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দরভাবে দইটা ওই চিকেন কষার সঙ্গে লেগে গেছে। ওপর থেকে আর একটু পরিমাণ লবণ আমি দিয়ে দিলাম, যাতে এর মধ্যে যে জলটা দেবো তাতে কিন্তু লবণটা কম হয়ে যাবে, তাই জন্য লাস্টে আর একবার ফাইনাল লবণটা দিয়ে দিলাম। এইবার ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যারা আমার নতুন বন্ধু তাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম, আর যারা আমার পুরনো বন্ধু তাদের তো আন্তরিকতার কোনো সীমাই নেই। আপনারা যদি কমেন্ট করে বলেন যে আমাদের রেসিপিটা কেমন হলো, তাহলে কিন্তু আমার পরবর্তী রেসিপিটা করার জন্য অনেকটা উৎসাহ বেড়ে যায়। মাংসে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু জল বাড়িয়ে দেব যাতে এই মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়। যেহেতু আলুটা একটু বড় বড় করে কেটেছি, তাই হাঁড়িটা এমন পরিমাণ জল দিতে হবে যাতে সমস্ত মাংসটা সেদ্ধ হয়ে যায় আর আলুগুলোও সঙ্গে। তাই হাঁড়ির পুরো ভর্তি পর্যন্ত জল দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আলু আর মাংসটা ওই জলের মধ্যে ডুবে যাচ্ছে। এইবার ওপর থেকে একটা ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু হান্ডি চিকেনে আলু আর ডিম একসঙ্গেই পাওয়া যায়, তার জন্য কিন্তু এটা দিয়ে রাখলাম। তাই একটা ডিম আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ওটা চাপা দিয়ে দিচ্ছি। এইবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, কোনো রকম ঢাকা চাপা না খুলেই সুন্দর করে ফুটিয়ে নিয়ে আমি কিন্তু এটা নামিয়ে নেব। হান্ডি চিকেনের অনেক সময় কি করে থাকি আমরা, যে এই হাঁড়ির যে বারের মধ্যে আটা বা ভিজে কাপড় চাপা দিয়ে রাখি যাতে ভাবটা না বেরিয়ে যায়, কিন্তু আমার এই যে হাঁড়ির চাপাটা খুব সুন্দরভাবে ওর মধ্যে পড়ে গিয়েছিল।
কেউ জানতোই নি তুমি পুরোনো বিল্ডিংয়ে ঘুরে এলে।
ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম ছাড়িয়ে নিয়ে। এইবার মাংসটা দেখুন কেমন হয়েছে, একদম দুর্দান্ত হয়ে গেছে কিন্তু, দারুণ সুন্দর স্মেল আসছিল।
কেউ জানতোই নি যে আমার একটা জিনিস রয়ে গেছে নিচে ফ্লোরে।
এইবার শুধু সার্ভ করার পালা।
বলি ওটা যদি বলে তুমি যেতে কেউ জানতো না।
তো আমরা এটা আজকে বাসন্তী পোলাওয়ের সঙ্গে এই হান্ডি চিকেনটা খেয়েছিলাম, অসাধারণ স্বাদ হয়েছিল।
ওটা যদি তুমি বলে যেতে
অবশ্যই কিন্তু আপনারাও বাড়িতে বানাবেন। আর বাসন্তী পোলাওটা যদি বানাতে কোনো অসুবিধা হয়, আমার কিন্তু চ্যানেলে দেওয়া আছে আগের ভিডিওতেই, আমি কিন্তু লিঙ্কটা এখানে দিয়ে রাখছি।
যে আমার একটা জিনিস রয়ে গেছে বিল্ডিংয়ে।
বাসন্তী পোলাওটাও কিন্তু আপনারা বানাতে পারবেন খুব সহজ উপায়ে।
তো মাংসটা তো হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। আর এই গরম মশলাটার মধ্যে আমি দারুণ সব কিছু ফ্লেভার রেখেছি, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। এই গরম মশলাটা আমি সম্পূর্ণরূপে বাড়িতেই বানিয়েছি। এর মধ্যে এলাচ, দারুচিনি আর যা সমস্ত মশলা হয়, জয়িত্রী, জায়ফল সমস্ত কিছু বেটে এই গরম মশলাটা কিন্তু আমি বানিয়েছি। অবশ্যই আপনাদের সঙ্গে এই গরম মশলার রেসিপিটাও শেয়ার করে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। নিয়ে চলে আসবো নতুন স্বাদের আবার কোনো একটা রেসিপি। আমি তো বাড়িতে বানালাম এত দুর্দান্ত স্বাদের একটা হান্ডি চিকেনের রেসিপি, অবশ্যই আপনারাও এবার বানিয়ে নিন।